সম্প্রতি বিশিষ্ট সাংবাদিক সুমন চট্টোপাধ্যায় রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে নিয়ে যে মন্তব্য করেন তা ইতিমধ্যে রাজ্য রাজনীতিতে বিতর্কে আগুন জ্বালিয়েছে এ তীব্র প্রতিবাদ জানান তৃণমূল নেতা ও প্রাক্তন সাংবাদিক কোনাল ঘোষ তিনি স্পষ্ট ভাষায় বলেন সাংস্কৃতিক ও শিক্ষা জগতে এক গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব সম্পর্কে এমন মন্তব্য অনুপ্রেত ও অগ্রহণযোগ্য এবার সেই প্রসঙ্গে মুখ খোলেন রাত্রবসু পুরনো স্কুলের প্রধান শিক্ষক সঞ্জয় বড়ুয়া সাংবাদিক বৈঠকে তিনি বলেন আমাদের গর্বের ছাত্রকে অসম্মান করা কখনোই কাম্য না এতে আমি ব্যথিত তিনি স্মরণ করেন রাত্রবসু মেধাবী ছাত্র লেখক অভিনেতা ও জনপ্রিয় নাট্য ব্যক্তিত্ব শিক্ষা ও সংস্কৃতির মর্যাদা রক্ষায় তিনি এই মন্তব্যে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান অভিন সাংবাদিক সুমন চট্টোপাধ্যায়ের বক্তব্যটা আমি খুব ভালো করে শুনেছি এবং আমার মনে হয়েছে যে এর বিরুদ্ধে একটা মূলক কিছু বলা উচিত তার কারণ যে ব্যক্তি সম্পর্কে তিনি বক্তব্য রেখেছেন যেটা অবশ্যই কুরুচিকর শব্দ ইউজ করে তার নামকে যেভাবে বিক্ষিত করা হয়েছে এবং তিনি আমার এই বিদ্যালয়ে যে একাধিক কৃতি ছাত্র বেরিয়েছে তার মধ্যে মাননীয় শিক্ষামন্ত্রী একজন স্বাভাবিকভাবে বিদ্যালয়ের পক্ষ থেকে এবং আমি বিদ্যালয়ের প্রধান হিসেবে এই ব্যঙ্গাত্মক তিজ্জক কুরুচিপূর্ণ বক্তব্যের তীব্র সমালোচনা করছি কারণ সুমন বাবু একজন বিখ্যাত প্রবীণ সাংবাদিক তিনি যথেষ্ট মেধাবী তার লেখা আমি দীর্ঘদিন ধরে পড়েছি তার রিপোর্টিং আমি দীর্ঘদিন ধরে করেছি তারপরে তার মুখ থেকে এই ধরনের একটা বক্তব্য মানে যেটা আমি একদম মন থেকে মানতে পারছি না কারণ মাননীয় বাত্য বসু শুধু একজন শিক্ষামন্ত্রী নন তিনি একজন নাট্যকার অভিনেতা পাবন্ধিক কবি সর্বগুণে সমৃদ্ধ একজন ব্যক্তি এবং আমি যত বছর ধরে আছি আমার দেখা যে কটা শিক্ষামন্ত্রী আমি পশ্চিমবঙ্গ রাজ্যে দেখেছি তার মধ্যে এখনো অবধি তিনি হচ্ছেন সবচেয়ে সেরা শিক্ষামন্ত্রী যার বিরুদ্ধে এখনো কোনো ধরনের নেগেটিভ কোনো কথা বা সমালোচনা করা যায় না যে সমস্যা নিয়ে তিনি বলেছেন এবং সবচেয়ে আমার যেটা লেগেছে মনে যে তিনি একটা নামকে করে তিনি আচ্ছা তো সবাই বলছেন ভিত্ত যারা কাজ করে তারা কাজ করে সাংবাদিক হিসেবে যে যে সাংবাদিকরা কাজ করছে তারাও তাদের মালিকের তো ভিত্ত ভিত্ত মানে কি ভিত্ত তো আমরা সবাই এই পৃথিবীর যে কটা জীব জগৎ আছে সবাই কিন্তু অপরওয়ালার ভিত্ত সবাই কাজ করছে একটা মানুষের নামকে এইভাবে বিকৃত করে তার সম্পর্কে সমালোচনা সমালোচনা এবং সেই সমালোচনাটা যিনি করছেন তিনিও একজন বিখ্যাত সাংবাদিক আজ হয়তো তিনি সেই জায়গাটাই নেই কিন্তু একটা সময় সুমন সুমনবাবুর লেখা পরে আমি উদ্বুদ্ধ হয়েছি তার কাছ থেকে এই ধরনের কথা বা ব্যঙ্গাত্মক ভাষা চয়ন আমাকে রুলজ্জিত করেছে এবং আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি কারণ যার সম্পর্কে বলেছে তিনি আমার এই নারায়ণ দাস বাঙুর মেমোরিয়াল মাল্টিপারপাস স্কুলের একজন কৃতি ছাত্র এবং যাকে শুধু মন্ত্রী হিসেবে নয় একজন শুভ সম্পন্ন সাংস্কৃতিক গুণে সমান্বিত একজন ব্যক্তি হিসেবে সারা ভারতের মানুষরাছেন এবং আমি একজন নাট্যকর্মী হিসেবেও এই সমালোচনা এবং এই ব্যঙ্গাত্মক কথা এবং এই কুরুচিপূর্ণ শব্দ চরণের তীব্র বিরোধিতা করছি আমরা এই বক্তব্যে ধিক্ষার জানাই এবং আমি আশা করব আমি এটা বলতে চাই মাননীয় সুমন চট্টোপাধ্যায় কে যে স্যার আপনি আর নিচে নামবেন না দয়া করে আপনি আর নিচে নামবেন না অবমাননা এবং অদ্ভুত আমরা যারা তাকে খুব কাছ থেকে চিনি দেখেছি দীর্ঘদিন ধরে আমরা এর তীব্র প্রতিবাদ করছি আমি তো অন্তত এই শিক্ষামন্ত্রীর যা জ্ঞান যা প্রতিভা আমি তাকে এনসাইকোপ্লিটে দেওয়া বলেই চিনি তার যে মানে চেতনা তার যে বুদ্ধি তার যে মেধা এটা কোনো অংশে মানে ফেলে দেওয়ার মতো নয় তার মতো মেধা খুব কম শিক্ষামন্ত্রীরই পশ্চিমবঙ্গে ছিল এবং তিনি স্বর্গগুণে সমন্বিত একজন ব্যক্তি একই ব্যক্তি এই চব্বিশ ঘন্টার সময়টাকে কিভাবে কাজে লাগাতে হয় তিনি কিন্তু দেখিয়ে যাচ্ছেন স্বাভাবিকভাবেই একজন শিক্ষক হিসেবে একজন বিদ্যালয় প্রধান হিসেবে এবং শিক্ষা নুরাগী হিসেবে পশ্চিমবঙ্গে এর শিক্ষামন্ত্রীর এই অবমাননাকে আমি তীব্র ধিকার জানি